হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি আরও একটি নতুন ঘরের ভিডিও নিয়ে। তো আপনাদেরকে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার অধীন মালিরঙ্ক বাজারের পূর্ব পাশেই। এই ঘরগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, বিক্রি করে থাকি। তো বিভিন্ন সাইজের হবে, সামনে টপ বারান্দা, একুশ বন্ধ ঘর, হ্যাঁ এটা ওইটা এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে বারান্দা ছাড়া, হ্যাঁ এটা সামনে বারান্দা ছাড়া সোয়াতলা। এই একটা ঘর দেখতে পাচ্ছেন, উপরে ঝুল বারান্দা। তো আমি আসলে সবগুলো ঘর তো আসলে একসাথে ইয়া করা সম্ভব না, দেখানো সম্ভব না। আজকে আমি কথা বলবো এই উপরের যে ঝুল বারান্দাওয়ালা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা নিয়ে। তো এই ঘরটি আসলে আয় একুশ বন্ধ একটি ঘর, আয় একুশে বন্ধ একটি ঘর। এটা সামনে বারা নিচে বারান্দা নাই, উপরে ঝুল বারান্দা দেওয়া আছে। ঘরটি সম্পূর্ণ দোতলা বলা যায়, পূর্ণ দোতলা। এই ঘরটি আমি আপনাদেরকে খুব কাছ থেকে যদি দেখাই, এই হচ্ছে ঘর। আপনারা আরও বিভিন্ন ডিজাইন আছে ঘরের, নতুন নতুন আরও ডিজাইন আছে, আরও আপনারা চাইলে নিজেরাও ডিজাইন ইয়া করতে পারবেন, দিতে পারবেন। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে ঘরেরটার ভিতরে গিয়ে দেখাবো। যদি দেখাই, এটা লম্বা, এই ঘরটা এদিকে আছে লম্বা আছে একুশ ফিট, একুশ ফিট লম্বা, আর তা পাশে আছে হচ্ছে বারো ফিট। হ্যাঁ, এই হচ্ছে আপনার ঘরের মূল আয়তন। আর দোতলা তো দেখতেই পাচ্ছেন, উপরে ঝুল বারান্দা দোতলা। তো এটা হচ্ছে মেসার্স পান্না ট্রেডার্স, মালিরঙ্ক বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ। এই হচ্ছে এর ঠিকানা। গুলিস্তান থেকে যারা সারা বাংলাদেশ দেশ সারা বাংলাদেশ থেকে যারা আসতে চান, ঢাকার গুলিস্তান থেকে ইলিশ পরিবহন, গাংচিল পরিবহন পাওয়া যায়। আপনারা ওখানে আসলে আর স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, এই হচ্ছে ঘরের সামনের যে বেড়াটার ডিজাইন, এটা হচ্ছে ডিজাইন। তো চলুন ভিউয়ার্স, ঘরটার ভেতরে আমরা একটু দেখার চেষ্টা করি, ভেতরে একটু দেখি ঘরটার কী অবস্থা। এগুলো হচ্ছে জানালা, জানালাগুলো এখনও আসলে জানালার সাথে ফিটিং করা হয়নি। হ্যাঁ, এগুলো হচ্ছে জানালা, এই হচ্ছে জানালা। জানালাগুলো এখনও জানালার মানে ইসের সাথে, ফ্রেমের সাথে ফিটিং করা হয়নি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ঘরটার ভেতরের অংশ। হ্যাঁ, এই হচ্ছে ঘরটার ভেতরের অংশ। দুই সে নিচের যে পাটাতন, এটা হচ্ছে কড়ই কাঠের, উপরের পাটাতনটা হচ্ছে কড়ই কাঠের, আর সম্পূর্ণ ঘরটা হচ্ছে লোহা কাঠের। আশেপাশে বেড়া টেরা, বেড়া থেকে শুরু করে খুঁটি, এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, সম্পূর্ণ ঘরটা হচ্ছে লোহা কাঠের।
এই হচ্ছে ঘরটার ভেতরের অংশ। আপনারা চাইলে এখানে মাঝখান দিয়ে একটা যদি পার্টিশন করে নেন, আপনারা চাইলে এখানে দুইটা রুম আপনারা করতে পারবেন সুন্দর মতো। কারণ একুশ ফিট বাই বারো ফিট একটা সাইজের একটা জায়গাতে আপনারা সুন্দর মতো দুইটা রুম চাইলে আপনারা করে নিতে পারবেন। ওই দিক দিয়ে আরও একটা দরজা আছে, এই দরজা দিয়ে আমরা যেহেতু সে ঘরের ভিতরে ঢুকলাম, এই দিক দিয়ে আরও একটা দরজা আছে কিন্তু, এই হচ্ছে আরও একটা দরজা। এটা এটা খুলে দিলে এটা বাসটা খোলা থাকবে। এবং এটা হচ্ছে উপরে উপরের সিঁড়ি, হ্যাঁ, এটা হচ্ছে উপরের সিঁড়ি। সিঁড়িতে এখনও সাইডে সাইডে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে এখনও ইয়া লাগানো হবে, ওই মানে সাইডের যে রেলিংটা থাকে না, ওইটা লাগানো হবে, ওইটা এখনও লাগানো হয়নি। এই হচ্ছে সিঁড়ি। তো চলুন একটু উপরে আমরা গিয়ে দেখি কি অবস্থা। ভিউয়ার্স, এই হচ্ছে উপরের, যা যেমনটা বলছিলাম আপনাদেরকে নিচ থেকে, এটা সম্পূর্ণ দোতলা একটা ঘর। হ্যাঁ, এটা কিন্তু ও এইটার ওই এই যে আমরা এখন কিন্তু আছি দ্বিতীয় তলা, মানে দ্বিতীয় ফ্লোরে। হ্যাঁ, ওই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে আসলাম, উঠে এসে এটা কিন্তু একটা ফ্লোর, এটার উপরে কিন্তু আরও একটা ফ্লোর আছে, এবং সেটা আপনারা থাকার জন্য ব্যবহার করতে পারবেন না, সেটা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে এটা যাওয়ার ইয়া আছে, উপরে আরও এক সিট পাটাতন দেওয়া আছে। তো আমরা এখন আছি হচ্ছে দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলার এই হচ্ছে অবস্থা। আপনারা চাইলে দ্বিতীয় তলায়ও দুটো রুম, দুইটা রুম সুন্দর মতো দুইটা দ্বিতীয় তলায় দুইটা রুম আপনারা করে নিতে পারবেন। মাঝখান দিয়ে যদি পার্টিশন দিয়ে নেন, দ্বিতীয় তলায় দুইটা রুম খুব সুন্দর মতো হয়ে যাবে। এই তো এই হচ্ছে ভিউয়ার্স সেই আকর্ষণীয় ঝুল বারান্দা যেটাকে বলি আমরা। এখানে একটা দরজা দেওয়া হয়েছে ভিউয়ার্স, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা একটা দরজা কিন্তু এখানে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এই এই হচ্ছে সেই ঝুল বারান্দা যেটার কথা নিচ থেকে বলছিলাম আপনাদেরকে। হ্যাঁ, অসম্ভব সুন্দর কিন্তু একটা ভিউ আপনারা এখান থেকে পাবেন। যদি আপনারা এটা, এটা কিন্তু অনেক চওড়া, অনেক অনেক চওড়া। এখানে আপনারা চাইলে মানে বসে বিকেলবেলা চায়ের আড্ডা থেকে শুরু করে সব কিছু, মানে সেই আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এই যে ঝুল বারান্দা দাঁড়িয়ে আমরা নিচের যে ভিউটা দেখছি, এটা যদি আপনারা আরও মানে আপনাদের আসলে যেখানে ঘরটা তুলবেন আপনারা, যে যেখানে যাদের জায়গাটা যেমন যেখানে ঘরটা তুলবেন তাদের ই অনুসারে মানে জায়গার যে লোকেশন, যে ভিউ, সেই ভিউ অনুসারে আসলে এটা সৌন্দর্য ডিপেন্ড করবে। হ্যাঁ, এই হচ্ছে পুরো ঝুল বারান্দাটা, দোতলার যে বারান্দাটা এটা হচ্ছে সেটা। এই এই হচ্ছে আপনাদের উপরের কাঠ টিনগুলো, এটা সামনের যে বেড়াটা হচ্ছে সামনের বেড়া। তো দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের এই ঘরটা দেখছেন, আসলে যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স যারা, সকলেই জানেন আমি আসলে একটা একটা ভিডিওতে একটা ঘর নিয়েই কথা বলি, একটা ভিডিওতে একাধিক একাধিক ঘর নিয়ে আমি আসলে কথা বলি না। এই ছিল আজকের যে ইয়াটা ভিডিওটা। তো সবাই আশা করি আপনাদেরকে ডিটেলসে বলতে পারলাম, জানাতে পারলাম। তো ভিউয়ার্স, এই যে ঘরের বাইরে আমরা চলে আসছি আবারও। তো আপনারা আসলে যারা ঘরটা ঘরটার কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও কিন্তু ঘরের কাজ চলছে। তো যারা আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখবেন এবং দেখছেন, সকলের কাছে অনুরোধ থাকলেও আপনারা স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যেখানে নদীপথ সেখানে নদীপথে, যেখানে সড়ক পথ আছে সেখানে সড়ক পথে আমরা এই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইয়া ইয়ে করা যাবে, মানে আপনাদের সাথে আপনারা দাম এবং কি বলে সাইজ সব কিছু সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে এই ঘরটা সম্বন্ধে একটা ধারণা দিতে পারি যতটুকু, মানে হয়তো সাড়ে পাঁচ থেকে ছয় থেকে সাড়ে পাঁচ এর মধ্যে একটা দাম আশা করি আপনাদেরকে মানে ইয়া হবে আর কি। তো এটা আমি যদিও শিওর না, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারটা যোগাযোগ করলে ইনশাল্লাহ এটা শিওর হতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশা করি আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ঘরের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।